আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটা ইন্টারেস্টিং মাইনিং বট শেয়ার করব। এতদিন যত মাইনিং বট শেয়ার করেছিলাম সবগুলোই কিন্তু মাইনিং পিরিয়ডে রয়েছে, কোনোটাই কিন্তু অলরেডি লিস্টেড না এবং উইথড্র করে নাই, উইথড্র ফিউচারে করবে পরবর্তীতে। তো আজকে যে সাইটটি আপনাদের সাথে শেয়ার করব এটি হচ্ছে সরাসরি পেমেন্ট দিচ্ছে সাথে সাথে এখনই, এবং এটি কিন্তু বর্তমানে বিনান্সের লিস্টেড কয়েন। আপনাদের যদি একটু বিনান্স থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। তো দর্শক দেখুন, এখানে কিন্তু যে পিপি, যে আজকে আমরা কয়েনটা মাইনিং করব সেটি হচ্ছে পিপি কয়েন। আপনারা কিন্তু বিনান্সে সার্চ করলেও পাবেন। এই যে পিপি ইউএসডি, মানে বিভিন্ন কয়েনের সাথে কিন্তু এটা ট্রেড হচ্ছে। এবং 1 লক্ষ পিপি সমান, এই যে আমি যদি 1 লক্ষ পিপি কাউন্ট করি, 1 লক্ষ পিপি সমান $1, $1.25 মতো। তো আসলে এই কয়েনটা কিনা, মানে আমি যে মাইনিং বটটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি এটি ওটি কিনা সেটি দেখার জন্য আমি একটু স্টার্ট অপশনে ক্লিক করে দেই। তো স্টার্ট অপশনে যাওয়ার পর আমি যখন উইথড্রয়ালে ক্লিক করব এবং আমি একটু রোবক্সে চলে যাই, তো দেখুন এখানে যে পিপিটা রয়েছে এই পিপির ভ্যালু কত দেখলেই বোঝা যাবে। তো বলে নিচ্ছি এটা যেহেতু একটা এক্সচেঞ্জার, তো বিনান্সে যেরকম আমরা P2P থেকে ডলার কেনার সময় আছে একটু কম বেশি হয়, এক একজনের রেট এক একটা থাকে, এখানেও ঠিক তাই। তো তারপর আমি একটাতে ক্লিক করে দেখাই দিচ্ছি যে আদৌ প্রাইস সেম আছে কিনা। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ প্রাইস সেম আছে, কারণ সামান্য 5-6 সেন্ট হচ্ছে এদিক সেদিক। তো এখানে 1 লাখ কয়েনের দাম $1.25 কাছাকাছি, একটু কম। এই তো এটা খুবই ইন্টারেস্টিং একটি ভিডিও হতে যাচ্ছে। তো তার আগে বলে নিচ্ছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট একটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। এবং আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে এখনো জয়েন হয়ে না থাকেন তাহলে দ্রুত জয়েন করে নিন। এখানে প্রতিদিন হচ্ছে কম্বো এবং অন্যান্য আদার্স মাইনিং আপডেটগুলো শেয়ার করা হয়। তো এখন আমরা চলে যাচ্ছি সরাসরি মাইনিং বটে। এখান থেকে আপনাদের দেখাবো এখান থেকে কিভাবে কাজ করবেন এবং কিভাবে উইথড্র করবেন। তো দর্শক যেহেতু এটি একটি লিস্টেড কয়েন, তো এটা নিয়ে ঘাবড়ানোর কিছুই নেই, এটা আপনি মাইনিং করতে থাকেন। তো উইথড্রয়ালের যে শর্তটা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এটি কিন্তু আপনারা এখান থেকে ক্লিক করলেই কিন্তু উপরে চলে যাবে। তো আপনাদের প্রথমে এরকম একটা ফ্লোর থাকবে, এই যে ঠিক এমন একটা ফ্লোর থাকবে, এই যে নিচের ফ্লোরগুলো থাকবে না। তো এটা আপনারা বাড়াবেন কিভাবে সেটি আপনাদের দেখাই দিচ্ছি। যখন আপনি এখান থেকে প্রথমে কিছু কয়েন আর্ন করবেন তখন কিন্তু আপনাদের নিচে এমন এমন লক অপশন আসবে। তো এইগুলো আনলক করতে গেলে আপনাকে ডায়মন্ড দিতে হবে অথবা হচ্ছে কয়েন দিতে হবে। তো ডায়মন্ড কিভাবে আর্ন করবেন সেটা আপনাদের একটু সামনে বলে দিব। তো এখান থেকে কিন্তু আমার দেখুন আমার 4টা ফ্লোর অ্যাক্টিভ করা আছে। তো যত ফ্লোর আপনার বেশি অ্যাক্টিভ করা থাকবে তত আপনার আর্নিং বেশি হবে।
তো আপনারা যদি আমার ব্যালেন্সের দিকে লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে আমার প্রায় 2.75 মিলিয়নের মতো কয়েন রয়েছে, 2 মিলিয়নের উপরে, এবং আমার 41টা ডায়মন্ড আছে। তো ডায়মন্ডের কাজটা কি সেটা আপনাদের যদি উইথড্র অপশনে ক্লিক করি তাহলে বুঝতে পারবেন। এই সাইট থেকে আপনি এখন ইনস্ট্যান্টলি উইথড্র করে নিতে পারবেন। তো তার জন্য হচ্ছে আপনার 184টা ডায়মন্ড লাগবে যদি আপনার 6 লাখ পিপি কয়েন এখান থেকে উইথড্র দিতে চান। তো 6 লাখ পিপি কয়েনের ভ্যালু মোটামুটি $7 মতো। তো এখান থেকে যদি আপনি $7 উইথড্র করতে চান তাহলে ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন, তবে 184টা হচ্ছে কয়েন প্রয়োজন হবে, যেটা আগে আরেকটু বেশি ছিল, এখন একটু কমাইছে, মানে 200 কয়েন প্রয়োজন হতো, সেটা হচ্ছে এখন 184 করছে। তো এখন এই কয়েনগুলো আপনারা কিভাবে আর্ন করবেন সেটা আপনাদের বলে দিচ্ছি। এবং নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আরো অনেক অপশন রয়েছে, 24 লক্ষ, 1 কোটি 22 লক্ষ। তো আপনারা এগুলো কিন্তু একবার একবার নিতে পারবেন, একের বেশি নিতে পারবেন না। তো এবার আমরা চলে যাচ্ছি ডায়মন্ড কিভাবে আর্ন করা যায়। দর্শক, এখানে কিছু টাস্কের মাধ্যমে আপনারা ডায়মন্ড আর্ন করতে পারেন। এই যে মোর ডায়মন্ড অপশনটা রয়েছে, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে <clears throat> দেখবেন যে নিত্য নতুন এখানে কিছু আপডেট দেওয়া হয় এবং কিছু টাস্ক দেওয়া হয়। সেই টাস্কগুলো করার বিনিময়ে আপনারা কিছু ডায়মন্ড পেতে পারেন। যেমন এই যে প্রথমে গতকাল হচ্ছে একটা আপডেট দিয়েছিল বিটগেটের কেওয়াইসি ভেরিফাই ইউজারদের জন্য 20 ডায়মন্ড করে দিবে। তো এই টাস্কটা যদি আপনি কমপ্লিট করে যান তাহলে হচ্ছে আপনাকে 20 ডায়মন্ড দিবে। এছাড়াও এখানে রুলেট রয়েছে, আবার ডেইলি একটা ফ্রি ডায়মন্ড তারা দিয়ে থাকে 1500 ডায়মন্ড। তো আপনারা এটা ক্লেম করবেন, তাতে 2, 4, 5 লাখের উপর ডিপেন্ড করে আপনারা একটা ডায়মন্ড পেয়ে যাবেন। আর বড় যে সোর্সটা হচ্ছে সেটা হচ্ছে ইনভাইটেশন। তা আপনারা যদি এখানে মোর ডায়মন্ড আর্ন করতে চান তাহলে অবশ্যই আপনাকে রেফার করতে হবে। তো পার রেফারে কিন্তু আপনার 2টা করে ডায়মন্ড দিবে। তো একদিনে সর্বোচ্চ 20টা ডায়মন্ড আপনি কালেক্ট করতে পারবেন। তো আপনার যখন 200 ডায়মন্ড হয়ে যাবে তখনই কিন্তু আপনি এখান থেকে ফার্স্ট উইথড্র নিতে পারবেন। তো দর্শক, আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে আমি আপনাদের সাথে লাইভ ভিডিও শেয়ার করব উইথড্রয়ালের, এবং এখান থেকে স্টেপ বাই স্টেপ কিভাবে উইথড্র করবেন সবকিছু সেই ভিডিওতে আমি আপনাদের দেখাই দিব। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।